কোনো সময় যদি আপনার মনে হয় সময় মতো আপনার সব কিছু হয়নি, তাহলে মনে রাখবেন এখনও আপনার সময় আসেনি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি কেমন যাবে বৃষ রাশির জানুয়ারি মাস। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে 2025 সালের জানুয়ারি মাস আপনার কেমন যাবে। জানুয়ারি মাসে বুধ, মঙ্গল, সূর্য এবং শুক্র গ্রহ পরিবর্তন হতে চলেছে, তাই অনুগ্রহ করে মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। 4 জানুয়ারি বুধ ধনুরাশিতে যাবে, 21শে জানুয়ারি মঙ্গল বক্রী হবে মিথুন রাশিতে, 28শে জানুয়ারি শুক্র মীন রাশিতে যাবে, 14ই জানুয়ারি সূর্য মকর রাশিতে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে জানুয়ারি মাসে আপনাকে সতর্ক থাকতে হবে। কাজের চাপ এবং মানসিক চাপ আপনার শরীরকে প্রভাবিত করতে পারে। নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান আপনার মানসিক শান্তি বজায় রাখতে সহায়ক হবে। আপনার খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দিন। বাইরের খাবার ত্যাগ করুন এবং শারীরিক সক্রিয়তা বজায় রাখুন। যারা আগে থেকেই কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগছেন তাদের চিকিৎসকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতে হবে। মাসের শেষ ভাগে কিন্তু অবশ্যই স্বাস্থ্যের উন্নতি হবে। শিক্ষার্থীদের জন্য জানুয়ারি মাস একটি শুভ মাস হতে পারে, কিন্তু উচ্চশিক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা তাদের লক্ষ্য পূরণে আরও মনোযোগী হতে হবে। বুধের গোচর কিন্তু আপনাদের পড়াশোনায় একদম মন বসাবে না। পড়তে বসে এটা ওটা চিন্তা মাথায় ঘুরবে। পড়াশোনার প্রতি কিন্তু অত্যন্ত মনোযোগী হওয়া জরুরি। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কঠোর পরিশ্রম এবং সঠিক পরিকল্পনা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই মাসে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব এবং সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো চাকরি খুঁজে থাকেন তবে মাসের মাঝামাঝি সময়ে শুভ সংবাদ অবশ্যই পেতে পারেন। বৃষরাশির জাতকদের জন্য জানুয়ারি মাসে প্রমোশন হওয়ার কিন্তু বিরাট সম্ভাবনা রয়েছে। যারা এতদিন ট্রান্সফারের জন্য বসেছিলেন তাদের কিন্তু এই মাসে ট্রান্সফার হতে পারে। যারা ব্যবসা করেন তাদের জন্য এই জানুয়ারি মাস কিন্তু খুব ভালো হবে। ব্যবসার সম্প্রসারণের পরিকল্পনা থাকলে সেটা অবশ্যই এই মাসে করতে পারেন। নতুন বিনিয়োগ করতে চাইলে এই মাসে অবশ্যই করতে পারেন। এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি প্রেস করে দিন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। অবিবাহিত জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্য প্রেমের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, কিন্তু ভুল বোঝাবুঝি থেকে সাবধান। আবারও বলছি, সামনের জনকে কিন্তু ভুল বুঝবেন না। এই মাসে কিন্তু ভুল বোঝার প্রবণতা অনেকটাই রয়েছে। যারা প্রেম করছেন তাদের মধ্যে কিন্তু ঝগড়া অশান্তির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতকেরা পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন।
পারিবারিক ঝামেলা কিন্তু আপনাদের মধ্যে হতে পারে। আত্মীয় বা পরিবারের সদস্যদের সঙ্গে মতবিরোধ সৃষ্টি হতে পারে। তবে আপনার ধৈর্য এবং কৌশলপূর্ণ আচরণ এই পরিস্থিতি সামাল দিতে সাহায্য করবে। দাম্পত্য জীবনে জানুয়ারি মাসটি মিশ্র ফল নিয়ে আসবে। যারা বিবাহিত তাদের জন্য কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সহজেই তা মিটিয়ে নেওয়া সম্ভব। এবার কিছু উপায়। বুধকে শান্ত করার জন্য আপনি ওং ব্রাং ব্রিং ব্রৌং স বুধায় নমঃ প্রত্যেক দিন স্নান করার পরে শুদ্ধ বস্ত্র পরে এই মন্ত্রটি পাঠ করুন। বুধবার নিরামিষ খান। বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়ান। গরিব বা ব্রাহ্মণকে সবুজ ফল দান করুন। জানুয়ারি মাসটি বৃষরাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিতে চলেছে। ধৈর্য, পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যান। শুভ ফল পেতে ভগবানের পূজা অর্চনা করুন এবং পরিবারের সঙ্গে সময় কাটান। রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।